লজিস্টিক আপনাকে যুক্ত করা হয়েছে। লজিস্টিক আপনি বলেন।
ধন্যবাদ আসিফ ভাই, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, আমার আ একটা এনলাইটেনমেন্ট আপনার কাছ থেকে জানার ইচ্ছে ছিল। আ আমি আসলে তিন মাস জুলাই থেকে আমি আপনাকে মানে আপনার অ্যালগরিদম আমার ইউটিউবে আসছে। আমি আসলে আপনার নাম জানতাম না আগে। যেহেতু আমি আ ছোটবেলা থেকে আমি আমেরিকাতে প্রবাসী। তো আ তারপর থেকে শুনে আমি মানে <clears throat> আমি অনেক সাপোর্ট পেয়েছি। কারণ আমি সাতানব্বই আটানব্বই সাল থেকেই কোরআনের আ অনুবাদ পড়ে আপনার বিচারপতি হাবিবুর রহমান সাহেব উনি আ যেই সরল বঙ্গানুবাদ করেছিলেন বুঝা
আ লজিস্টিক ভাই আপনার কথা সাউন্ড কিন্তু কমে গেছে। এখন আর শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, এখন শোনা যায়?
এখন আবার শোনা যাচ্ছে। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আইফোন তো বন্ধ হয়ে যায়। ফোন বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আবার একটু আগে থেকে বলেন, ওই যে হাবিবুর রহমান থেকে আবার একটু বলেন।
ও আমি হ্যাঁ, সাতানব্বই আটানব্বই সাল থেকে কোরআন আ ইস আ বিচা বিচারপতি হাবিবুর রহমান সাহেব উনি সাতানব্বই কি আটানব্বই সালে সরল বঙ্গানুবাদ কোরআন অনুবাদ করেছিলেন। তো তখন থেকে আরকি পড়ি। যাই হোক, আমার আ যেটা এনলাইটেনমেন্ট যেটা আপনার কাছ থেকে জানার ইয়া যে আম আ ইউরোপে এই যে মুমিনরা আমরা সাধারণ যে আ মুমিন জনগোষ্ঠী তাদের দেশ থেকে তারা আ তাদের এই ধর্ম ইসলাম তারা এই ওয়েস্টার্ন কান্ট্রি গুলোতে এসে তারা যে বসবাস করে এবং তারা ওই একই স্টাইলে চলে। যেই আ আ বিপর্যয় এখন ইউরোপ ফেস করতেছে। আপনি তো ভালোভাবে ইয়ে জানেন। ব্রিটেন, জার্মানি, ইউরোপের দেশগুলাতে যে এই মুসলমানদের যে আপনার আধিপত্য, তারা শরিয়া আইন আদায় করতে চায়, ইয়া করতে চায়। আ যেমন গত বছর থেকে আমি হ্যারিস সুলতান আপনাদের আ সে মনে হয় অস্ট্রেলিয়াতে মনে হয় না ব্রিটেনে। হ্যারিস সুলতান, তারপরে ডগলাস মরি তারা আ আন্দোলন করে আসতেছে এই <clears throat> এদের এগেইনস্ট এ আরকি। আ আমেরিকাতে এখনো এটার প্রভাব আসে নাই। যেহেতু আমি আমেরিকাতে আছি আমি দেখতেছি যে এখানে আমাদের প্রবাসীরা তারা ওই একই কায়দা ফলো করতেছে। তারা একটা মসজিদ প্রতিষ্ঠা করে, মসজিদ থেকে ম মা মাদ্রাসা করে। এখন আবার স্কুলও করতেছে। যে স্কুলে তাদের বাচ্চাদেরকে দিতেছে। ইসলামিক আ লাইনে পড়াশোনা আরকি। তো এটার ফিউচার কি হইতে পারে? এটার ইফেক্টটা ফিউচারে যে প্রজন্ম ভবিষ্যৎ আ মানে প্রজন্মদের কি হইতে পারে? আপনার আ কি মনে হয়? বা এটাকে কিভাবে এটাকে আ দমানো যায় বা এটার থেকে বাইরে হওয়া যায়? যাতে আমরা যাতে ওই আমরা যেই দেশ থেকে আসছি সেইসব দেশের সেই রকম আইন কালচার যাতে এখানে যাতে না হয়। আপনার কি মতামত প্লিজ?
আ এই বিষয়ে তো আসলে অনেকবার আলোচনা হয়ে গেছে। অনেক কিছু আলোচনা আমরা করে ফেলছি এই সমস্ত বিষয় নিয়ে। আ নতুন করে তো আসলে আর কিছু বলার নেই। যেটা বলতে পারি যে প্রত্যেক মানুষেরই অধিকার আছে। যেকোনো দেশে যদি সে যেতে চায়, তার যদি সেই যাওয়ার যোগ্যতাটা থাকে, সেই দেশের আইন অনুসারে যদি যোগ্যতাটা থাকে তাহলে তো তাকে সেই দেশে ঢুকতে দেওয়া উচিত। এটা আন্তর্জাতিক মানবাধিকারও। যদি কোন মানুষের জীবন বিপন্ন হয়, আ নিজেদের দেশে এই সমস্ত যারা আ এই ধর্মান্ধ দে- দেশগুলাতে যারা আ নিজেদের জীবন বিপন্ন করে ফেলছে, নিজেদের ভিতরে মারামারি করে নিজেদের দেশটাকে ধ্বংস করে ফেলছে এবং এই শরিয়া আইন এই সমস্ত ইসলামী ভুংচুং এগুলা দিয়ে যখ- যদি তারা নিজেদের দেশটাকে ধ্বংস করে যখ- যদি তারা ইউরোপ আমেরিকাতে আসতে চায়, তাহলে তো তাদেরকে আসতে তো ব- কেউ বাধা আসলে দিতে পারে না। কারণ হচ্ছে আ মানে আন্তর্জাতিক মানবাধিকার সনদ অনুসারে আ তাদেরকেও তারা যদি রিফিউজি হয়, তারা যদি আশ্রয় প্রার্থনা করে তাহলে তাদেরকে তো আশ্রয় দেওয়ার আ ইয়াটা তো আছে। এখন ওইটা তো আমরা মানে মুছে ফেলতে পারব না। হুম? আমরা যা- যারা মানবিক যে পৃথিবী আছে, কল্যাণকামী যে রাষ্ট্রগুলা আছে যারা পৃথিবীর বিভিন্ন দেশে বিপর্যস্ত মানুষদের পাশে দাঁড়ায়, এটা তো কখনো আমরা তো সেই পলিসি থেকে আমরা তো কখনো সরতে পারব না। তাদেরকে তো যদি একটা মা তার সন্তানকে নিয়ে যুদ্ধ- যুদ্ধের ভেতর থেকে যদি উঠে আসে এবং এসে যদি আশ্রয় চায়, সে যত বড় সে ভবিষ্যতে আমা- মা তা দেখেন আমার ঘরে যদি কেউ কোন একজন একটা যুদ্ধ-বিধ্বস্ত জায়গা থেকে একজন মানুষ এসে যদি আমার বাসায় আশ্রয় চায়, তাহলে তো আমার সেই আশ্রয়টা আমার দিতেই হবে। কারণ একটা মা যদি তার বাচ্চাকে নিয়ে আ এসে আমার বাসার সামনে এসে যদি দাঁড়িয়ে বলে, "আমি একটু তোমার বাসায় কিছুক্ষণ আমার বাচ্চাটাকে নিয়ে ঢুকতে চাই।" আমার পক্ষে তো এটা আসলে সম্ভব না যে তাদেরকে আমি ঘরে ঢুকতে দিব না, দরজা লাগায় ফেলব। এটা তো ভাই আমার পক্ষে পসিবলই না। কারণ তার এই মুহূর্তে জীবন আমার বাঁচাইতেই হবে। সে যেই হোক না কেন। এই মহিলা যদি পরবর্তীতে খুনিও হয়, খুনিও বাইর হয়, সে আমারে রাত্রেবেলা আইসা যদি আমারে মাথায় বাড়িও মারে, তারপরেও তো আমি আমার গেটের থেকে সেই মহিলাকে একটা যুদ্ধ-বিধ্বস্ত জায়গা থেকে উঠে আসা এক মহিলাকে তো আমি সেখান থেকে ভাই বের করে দিতে পারব না। এটা আমার পক্ষে সম্ভবই না। পরেরটা পরে দেখা যাবে। আগে তাকে ঘরে ঢুকায়া তাকে আমার খাওয়াইতে দাওয়াইতে হবে। এরপরে যদি আমি পারি তাহলে তাকে আমি সভ্য করে তোলার চেষ্টা করব যেন সে আমার উপরে আক্রমণটা না করে বা আমার ঘরটা দখল সে নিজে দখল করতে না চায়। এই চেষ্টাটা আমি পরে করব। কিন্তু আগে ইনিশিয়ালি আমার অবশ্যই তাকে ঢুকতে দিতে হবে। এখন ইউরোপ, আমেরিকাতে এই ধরনের প্রচুর পরিমাণে লোকজন ঢুকতেছে এটা সত্য। তারা ঢোকার পরে নানা ধরনের গন্ডগোল করতেছে, নানা ধরনের আ মানে উল্টাপাল্টা কাজ করতেছে, শরিয়া আইন কায়েম করার চেষ্টা করতেছে। এইখানে যারা আ মানে সমকামী তাদের উপরে অ্যাটাক করতেছে, এখানে যারা নাস্তিক তাদের উপরে অ্যাটাক করতেছে, ইহুদিদের উপরে অ্যাটাক করতেছে। এই ধরনের ঘটনা অসংখ্য ঘটছে ইউরোপে, জার্মানিতে বিশেষ করে অসংখ্য ঘটছে। এইজন্য যেটা করা দরকার সেটা হচ্ছে এরা যখন এই সমস্ত দেশে আসে তখন তাদের যে তাদের একটা শিক্ষা আ কাঠামো তৈরি করে দেয়া দরকার। যেই শিক্ষা কাঠামোর ভেতর দিয়ে ওদেরকে পার হইতে হবে, ওদেরকে সেই শিক্ষাটা গ্রহণ করতে হবে। যে ইউরোপিয়ান কালচার কিরকম এবং ইউরোপে যেই গণতন্ত্র, বাকস্বাধীনতা এবং যে মত মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যের অধিকার এই জিনিসগুলা যে আমরা সবচাইতে গুরুত্ব দেই সেই গুরুত্বটা আ শেখানো তাদেরকে, ইনিশিয়ালি তাদেরকে শেখানো সেইটা এখানে অত্যন্ত জরুরি। এইটা তাদেরকে ভালোভাবে শেখানো দরকার এবং তারা যদি এরকম দেখা যায় যে তারা আ তাদের মানে ভালোভাবে তাদেরকে আ ইন তাদের উপরে ইনভেস্টিগেশন চালানো উচিত। যে যদি দেখা যায় যে তারা কোন ধরনের জঙ্গিবাদী বা শরিয়া আইন বা এই টাইপের জিনিস সমর্থন করে, শুরুতেই তাদেরকে এই জিনিসগুলা আ যাচাই করে দেখা দরকার যে তারা এই জিনিসগুলা সমর্থন করে কিনা। যদি সমর্থন করে তাহলে তাদেরকে আল্লাহর ওয়াস্তে ভাই তোমরা তোমাদের দেশে ফেরত যাও। এটা বইলা তাদেরকে তাদের দেশে ফেরত যেই সমস্ত লোকেরা ঢালাওভাবে না, নিশ্চয়ই অনেক মানুষ আছে যারা নিরীহ, যারা আ এই স- জঙ্গিবাদী জিনিসপত্র সমর্থন করে না। মুসলমানদের মধ্যে অনেকে নিশ্চয়ই আছে যারা ভালো মানুষ, মানুষ হিসেবে খারাপ না, মানুষ হিসেবে ভালো। তারা এই সমস্ত জঙ্গিবাদ সমর্থন করে না এরকম নিশ্চয়ই অনেক মানুষ আছে। এই কারণে ঢালাওভাবে কোন সিদ্ধান্ত না নিয়ে দেখা উচিত যে কারা আসলেই যা কাদের আশ্রয়টা দরকার আর কারা এখানে জঙ্গিবাদ করতে আসতেছে বা আ শরিয়া কায়েম করতে আসতেছে। এবং আসার শুরুতেই তাদের দা- তাদেরকে যে জিনিসটা জানানো দরকার যে ইসলামে কিন্তু এই কাফেরদের দেশে এসে বসবাস করাটাই হারাম। যে জিনিসটা আমি আপনাকে একটু দেখাচ্ছি, আপনি একটু দেখেন এই জিনিসটা। আমার কাছে ভিডিও আছে, ভিডিও করা আছে। আমি ভিডিওটা ছাড়ছি।
হ্যাঁ, এটা মনে হয় সূরা আল মাইদা, সূরা আল মাইদাতে আছে। আ খুব সম্ভবত একান্ন নম্বর আয়াতে।
হ্যাঁ, দেখেন আপনি দেখাচ্ছি।
একজন মুসলিমের জন্য মুসলিম প্রধান দেশ, অঞ্চল এবং ভূখণ্ড ফেলে রেখে অমুসলিম প্রধান দেশ বা অমুসলিমদের ভূখণ্ডে গিয়ে পাড়ি জমানো কিংবা সেখানে স্থায়ীভাবে বসবাস করাকে ইসলামী শরিয়া কীভাবে দেখে, আজ আমরা সে বিষয়টি জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এই আয়াত এবং ইসলামের মৌলিক দৃষ্টিভঙ্গির আলোকে একজন মুসলিমের জন্য সাধারণ অবস্থায় মুসলিম ভূখণ্ড ছেড়ে অমুসলিমদের মাঝে গিয়ে বসবাস করা এটা জায়েজ নয়। সূরা নিসার সাতানব্বই নম্বর আয়াতের আলোকে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং আরও অন্যান্য মুফাসসিরিন কেরাম একই বিষয়কে প্রমাণ করেছেন। সুনান আবু দাউদ এবং তিরমিজি বর্ণিত একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা বারিউম মিম্মান ইয়াসকুনু বাইনা যাহরানাইল মুশরিকিন, অর্থাৎ যে ব্যক্তি মুশরিকদের মাঝে বসবাস করবেন ওই ব্যক্তির দায় দায়িত্ব নেওয়া থেকে আমি সম্পূর্ণ মুক্ত, অর্থাৎ সেই ব্যক্তির কোনো দায় দায়িত্ব আমি নিচ্ছি না বা নিব না। আবু দাউদ এবং নাসাই বর্ণিত আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তুসাকিনুল মুশরিকিনা ওয়া লা তুজামিউহুম ফামান সাকানা আও জামা মাআহুম ফাহুয়া মিনহুম, অর্থাৎ তোমরা মুশরিকদের মাঝে বসবাস করো না, তাদের মধ্যে থেকো না, তোমাদের মধ্যে যারা মুশরিকদের মাঝে বসবাস করবে তাদের মাঝে থাকবে তা সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এরকম অনেকগুলো হাদিসকে সামনে রাখলে আমরা দেখি যে মৌলিকভাবে ইসলামের দৃষ্টিভঙ্গি হলো সাধারণ অবস্থায় একজন মুসলিম মুসলিমদের ভূখণ্ড এবং সমাজ ছেড়ে গিয়ে অমুসলিমদের মাঝে বসবাস করা তার জন্য সেটি জায়েজ নয়।
আচ্ছা, আমি যেটা দেখালাম আপনাকে যে বাংলাদেশের প্রখ্যাত আলেম তিনি কিন্তু বলে দিলেন। এই বিষয়ে মা আ সা শা শায়েখ সালেহ আল ফাউজ না শায়েখ সালেহ আল উসাইমিনের একটা ফতোয়া আছে বিখ্যাত। যে মেক্সিমাম যদি ইসলাম প্রচারের স্বার্থে কেউ যায় তাহলে তিন থেকে ছয় মাস এই এইটুক থাকতে পারবে। এর চেয়ে বেশি আর থাক থাকা আ জায়েজ নাই। ইসলামে জায়েজ নাই আরকি। হ্যাঁ, বলেন।
ধন্যবাদ। আ আমি আ শেয়ার করব। আমি এটা ক্লিক করে পরে শেয়ার করব। আমি এই যে শেয়ার করি তো ফেসবুকে, তো ভালো মানে লাইক আ লাইক কমেন্ট পাই না। কমেন্ট যেগুলি পাই আপনার ওই যে হুমকি আরকি। হুমকি ধামকি। ইভেন আমার অনেক আত্মীয়স্বজন আমাকে হুমকি ধামকি দিচ্ছে। তো তারা দেখ, অসুবিধা নেই। I don't care. Anyway, আ এখন যেটা বলতেছিলাম যে আ যাই হোক, আপনার কত উত্তর পেলাম। ধন্যবাদ। আর আ ভুলে গেলাম এখন কি বলতেছিলাম। যাক, আমি ওই যে আ সাতানব্বই আটানব্বই সাল থেকে বাংলায় কোরআন পড়ে আমার মনে করেন যে বন্ধু-বান্ধব এদের মধ্যে আমি প্রশ্ন করতাম। যেমন কোরআনে আপনারা জানেন যে আপনার কিতাব যে আপনার আ সাবজেক্টটা, ঠিক আছে? যেমন আ বারবার করে বলা হতেছে। যেমন সূরা বাকারার একশো চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াতে যে আমি একই জিনিস দিচ্ছি যা আমি ইব্রাহিম, ঈসা, মুসা ওদেরকে দিয়েছিলাম। বারবার একই জিনিস বলা হচ্ছে আরকি। তো যেমন আ মুহাম্মদকে যে কোরআন দিছে এটা কিন্তু আপনার কোরআন শরীফে কোথাও উল্লেখ করে নাই। এই ব্যাপারে যদি বলতেন আরকি। কিতাব।
মানে আ এটা দ্বারা আসলে কি মিন করে আমি জানি না। যাই হোক ফারাজ ভাই আমাদের সাথে এসেছেন। ফারাজ ভাই আপনাকে স্বাগতম। আ কি অবস্থা ফারাজ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ। জি ভাই, শুনতে পাচ্ছি। আমাকে শোনা যাচ্ছে আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে। ফারাজ ভাই আপনি কি এই প্রশ্নের উত্তর দেবেন? এই যে কোরআনে এ মানে মুহাম্মদের উপর নাজিল হইছে এটা বলা নাই।
এই as far as I remember কোরআনে তো একটা এরকম একটা আয়াত আছে যেটা রাসূলের আনীত বাণী, এরকম একটা এরকম একটা কথাও আছে। এন্ড যদি ধরেন আম, কোরআনে যদি কোথাও বলা না থাকে যে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, এটা দ্বারা আসিফ ভাইয়ের মতো মানে কি পয়েন্ট এক্সাক্ট কি পয়েন্ট মেক হয় এটা আমি বুঝতেছি না আরকি।
আ যেমন লৌহে মাহফুজে বলা হচ্ছে যে কোরআন সংরক্ষিত আছে ফলকে লৌহে মাহফুজে। আমি আ আ এটা সূরা আ বুরুজ খুব সম্ভবত। সূরা বুরুজে যেটা বলতেছে আরকি। তো ওইভাবে ডাইরেক্টলি যেমন অনেক জায়গায় বলা আছে যে আমি আ আ ইনজিল দিছি মুসা ঈসাকে, আমি তাওরাত দিছি মুসা ঈসাকে, আমি আ ফুরকান দিছি অমুক অমুককে, নাম ধরে বলা আছে। তো আ মানে ইসলাম আ মুসলমান জনগোষ্ঠী যে দাবি করে বিশ্বে যে কোরআন শরীফ আ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। তো এই আ রেফারেন্স কিন্তু কোরআনের কোন আয়াতে আমি পাইনি।
আ মানে কোরআনে তো আয়াতে বলা আছে যে আমি তোমার ও প্রত তোমার প্রতি কোরআন নাযিল করেছি। এই টাইপের কথাবার্তা তো কোরআনের অনেক জায়গাতেই বলা আছে। তোমার বলা আছে কিন্তু সরাসরি সেখানে
হ্যাঁ, এই তুমিটা কিন্তু যে কোরআন শরীফ পড়তেছে তাকে বলতেছে। যেমন আপনি আ সূরা খুব সম্ভবত আল মাইদা ছয় নম্বর সূরা, সূরা আনাম।
আপনি আপনি কিভাবে বুঝ- আপনি কিভাবে বুঝলেন ভাই এখানে তুমি বলতে ইয়ে বুঝাইতেছে, আ যে পড়- যে পড়তেছে তাকে বুঝাচ্ছে এটা কিভাবে?
ওখানে বলতেছে একশো হ্যাঁ, যেমন যেমন আ মুহাম্মদকে নিয়ে যেই চার টা জি, মুহাম্মদকে নিয়ে যেই চার টা আয়াত আছে কোরআন শরীফে ওগুলি যদি আপনি আমরা বুঝে পড়ি তাহলে বুঝা যায় যে আ সৃষ্টিকর্তা মানে আল্লাহ তিনি আ আ মুহাম্মদকে পরিচয় করাইয়া দিতেছে।
হুম, বুঝে পড়া বুঝে পড়া বলতে বুঝে পড়া বলতে কিভাবে বুঝে পড়া? ইয়ে ভাই আ লজিস্টিক ভাই কিভাবে বুঝে পড়া?
যে যার ভাষায় বুঝে পড়বে। ঠিক আছে? বুঝে পড়া বলতে যেমন আমরা তো আরবিতে মানে মুসলমান
মানে সাবজেক্টিভ সাবজেক্টিভ ইন্টারপ্রিটেশন সাবজেক্টিভ ইন্টারপ্রিটেশন যদি হয় যে যার ভাষায় বুঝে পড়বে যদি এরকম হয়, তাহলে তো ওইখানে কেউ মনে করতেই পারে যে এটার আ এই জিনিসটা মুহাম্মদের উপর না- নাজিল করা, মানে আপনি যেটা কথা বললেন সেটা ওই পাঠকের না মুহাম্মদের উপর নাজিল করা। এটাও তো মনে করতে পারে কেউ।
আ এটারই উত্তরটা দিচ্ছিলাম আমি। যেমন আ প্রথম যে আয়াতটাতে আপনার এটা খুব সম্ভবত ছয় ছয় নম্বর সূরার একশো চৌষট্টি নম্বর আয়াতে আছে। আ আমার এখন এক্সাক্টলি আয়াত নাম্বারটা মনে নাই। বাট আপনি বললে বুঝতে পারবেন যে আ মো মুহাম্মদকে পরিচয় করায় দেওয়া দেওয়া হচ্ছে।
আ আচ্ছা, আমি মনে- আমার মনে হয় পয়েন্টটা ধরতে পারেন নাই। লজ- লজিস্টিক ভাই আমার আমার কথাটা মনে হয় ধরতে পারে নাই। কোরআন বুঝে পড়া মানে হচ্ছে কোরআনের আম যে আ আ না কোরআনের আ যে তাফসীরটা মানে আ ইয়ে আপনার স্কলারদের দ্বারা বা করা যে আ প্রাচীন তাফসীরগুলো আছে বা অথেন্টিক তাফসীরগুলো আছে, ওই অথেন্টিক তাফসীরগুলো উম আ বুঝে, বুঝে কোরআনটা ইয়ে করা।
জি।
কোরআন এমনিতে পড়লে তো তেমন কোন কিছুই বোঝা যায় না। বা বোঝার কথাও না, ওইরকম ভেগ একটা বই আরকি। The thing is আপনি যখন ওই তাফসীরে ধরতে যাবেন, মানে কোরআনের ব্যাখ্যাটা যে- যেতে যাবেন, আ ব্যাখ্যাটা ধরতে যাবেন আরকি যে আ অ অথেন্টিক তাফসীরগুলোতে যেতে যাবেন, তখন আপনাকে আল্টিমেটলি যে এই আম ইন কনটেক্সট বুঝতে গেলে আরকি, তো আপনাকে তো ধরে নিতেই হবে যে এই এই ইয়াটা, এই কেতাবটা আসছে মুহাম্মদের কাছে। আপনি যদি ইন কনটেক্সট পড়তে চান। ইন কনটেক্সট পড়তে গেলে তো ওই ওইভাবে ধরেন আমরা আউট অফ কনটেক্সট যদি বলতে চাই অনেক কিছু বলতে পারি। ফর এক্সাম্পল আমরা এরকম আ জাকির নায়েকের মতো ছাগল পাগল মার্কা কথা বলতে পারি যে আ বাইবেল থেকে দেখাও যে ইয়া আ যিশু বলছে আমি তোমার গড, আমাকে সিজদা করো। যিশুর তো সরাসরি এরকম বলার দরকার নাই। যিশু তো আ ইন কনটেক্সট এমন অনেক কথা বলতে পারেন যে কথা দ্বারা বোঝা যায় যে আম আ he is claiming himself as a god. তো সরাসরি বলা থাকতে হবে। I don't think এটার কোন রিজন আছে আরকি।
হ্যাঁ, বুঝে পড়া বলতে আমি যেটা মিন করছি ভাষা বুঝে পড়া। যেমন আ মুসলমানরা যেমন বাংলাদেশের যারা বাংলা ভাষাভাষী তারা তো আরবি বুঝে না। ninety nine point nine percent তারা আরবি বুঝে না। তো তারা আরবিতে পড়ে। আসলে কিছুই বুঝে না। যেমন আমি যখন জিজ্ঞাসা করি যে অনেক বয়স্ক লোক আছে, কোরআন খতম দিছে, নামাজ পড়তেছে যে সূরা ফাতিহাতে কয়টা আয়াত আছে? সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াতের মানে কি?
ভাষা ভাষা বুঝে I don't think আপনি কোরআন বুঝতে পারবেন।
তারা জানে না।
আপনার ধরেন ট্রান্সলেশন পড়ে I really don't think I really don't think আপনি মানে ট্রান্সলেশন ট্রান্সলেশন পড়ে আপনি কোরআনের কোন কিছু বুঝতে পারবেন।
সেটা মিন করছি আমি। trans a ট্রান্সলেশন হ্যাঁ।
ইম্পসিবল কোরআনের কিছু বোঝা। মানে মেক্সিমাম জিনিস বোঝা পসিবল না। শুধু যদি ভাষায় ভাষায় ইয়ে করেন।
ঠিক আছে। এখন সূরা কিয়ামাতে যেমন এখন অ্যাকর্ডিং টু কোরআন, আমি আমার কথা বলতেছি না, অ্যাকর্ডিং টু কোরআন সূরা কিয়ামাতে বলা আছে যে তুমি এর সাথে তোমার জিহ্বা তাড়াতাড়ি করো না, তোমাকে জ্ঞান দেওয়ার দায়িত্ব আমার।
আপনার ইন কনটেক্সট আরকি ইয়ে করলাম।
আমার বলতে এখানে আল্লাহ বুঝাইতেছে, ঠিক আছে? এখন আমি অ্যাকর্ডিং টু কোরআন যদি আমি কোরআন পড়ি, কোরআনকে আমি যদি ট্রান্সলেশন পড়ি আর কি, এবং আমি যদি চেষ্টা করি, যেমন আমি আমি আসলে এটা বহুবার পড়ছি, আমা আমি বহুবার পড়ছি বাংলায়, জাস্ট আমি কিন্তু এই যে ধর্ম পালন করার জন্য না, জাস্ট জানার জন্য আসলে কি আছে কেন, ঠিক আছে? তো এখানে আমি দেখছি যে সরাসরি,
আচ্ছা, আ- আ- আপনি আমাকে একটু সিম্পল সিম্পল কথা, লজিস্টিক ভাই, আ- আমি জানি না আপনার পয়েন্টগুলো কই যাচ্ছে, আপনি আমাকে একটু সিম্পল সিম্পল প্রশ্নের উত্তর দেন। কোরআনে কি বাই লাইন বাই লাইন এরকম লেখা থাকতেই হবে যে এই আহ, কিতাবটা মুহাম্মদের কাছে নাজিল করা হয়েছে? এরকম লাইন বাই লাইন থাকাটা কি নেসেসারি?
আমি জানি না, আমি আহ, মনে করি না, আমি এটা মনে করি না।
I I don't think এটা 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 এটার কোনো এটার কোনো নেসেসিটি আছে। কোরআন কি ইন কনটেক্সট এ পড়লে ইন কনটেক্সট এ পড়লে এটা কি বোঝা যায় যে এরকম এমন কোনো কিতাব যে যেটা মুহাম্মদের কাছে নাজিল হয়েছিল? ট্রু, হ্যাঁ, ইন কনটেক্সট এ পড়লে, ইন কনটেক্সট আপনি ইন কনটেক্সট বলতে বোঝাচ্ছে আর কি তাফসীর সহ, যদি মানে ইন কনটেক্সট বলতে তাফসীর আছে, শানে নজুল আছে, উম, ওইগুলার কনটেক্সট রেখে যদি আপনি পড়তে চান তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আহ, এটা দাবি করা হয়, এটা আহ, মানে কিতাবের মধ্যে লেখা থাকলে তো কোনো কিছু প্রমাণ না, আহ, দাবি আর কি, ওই দাবি করা হয় যে এই কিতাবটা আর কি মুহাম্মদের কাছে নাজিল হয়েছিল।
আমার
ইন কনটেক্সট যদি আপনি পড়েন তাহলে এই জিনিসটা বুঝতে পারবেন।
জি, মানে মুসলমানদের হাদিস অনুযায়ী, ইতিহাস অনুযায়ী তারা মানে এটা তারা প্রমাণ করে যে এটা কোরআন শরীফ মুহাম্মাদের উপরে নাজিল করা হয়েছে।
হ্যাঁ, ও
বাট ইন মানে কোরআন শরীফ যদি মানে আয়াতে, ঠিক আছে, কোরআনের ভাষ্য অনুযায়ী, কোরআনের আহ, মানে রেফারেন্স অনুযায়ী কোথাও পাওয়া যায় না যে এটা আহ, শুধুমাত্র মুহাম্মাদের উপরে নাজিল করা হয়,
আচ্ছা ঠিক আছে, ফাইন, যদি না পাওয়া যায় না পাওয়া গেল, ওকে, ঠিক আছে।
এটার কোনো রেফারেন্স নাই আর কি। যেমন আহ, পাঁচ ওয়াক্ত
কিন্তু যদি যদি
যদি
নামাজের কোনো রেফারেন্স নাই।
যদি পাওয়া যেত যদি যদি পাওয়া যেত
যদি পাওয়া যায় সেটা সেটাও কিছু প্রুফ করতো না।
ধরেন যদি পাওয়া যেত তাহলে তো এই প্রশ্নটা আসতো যে এটা যে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সেই আ মুহাম্মদকে যে বলা হইছে সেটা তো এখানে বলা নাই। তখন আবার আরেক
ও, এটা যে প্রশংসিত যে কোনো ব্যক্তির কাছে নাজিল হয় না, এটা এটা আপনি কেমনে বলতে?
হ্যাঁ আসিফ ভাই,
তখন আরেকজন এসে বলত যে আরেকজন এসে বলত যে, "না, না, না আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বলা আছে।" যদি মনে করেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এটাও যদি বলা থাকতো, তাহলে আরেকজন এসে বলত আব্দু হ্যাঁ, না, না আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ তার পুত্র মুহাম্মদ শাহ এইটা তো বলা নাই।
তাহলে এটা চ্যাটের বাল আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ এটা।
তাইলে তো কেমনে হইল? তাইলে তো হবে না ভাই।
না, এটার উত্তর কিন্তু কোরআন শরীফের সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াতে বলেই দিছে যে খতামুন নবীন, সে তোমাদের পূর্বপুরুষের কোনো পিতা নাই।
ওইটা নিয়ে বিভিন্ন আলোচনা আছে, বিভিন্ন কথাবার্তা।
তো এটা নিয়ে আপনার আহ,
না, ওইটা নিয়ে বিভিন্ন আলোচনা আছে। আ মানে এখানে এই ওই সিল ম নবীদের সিল বলতে কি বোঝানো হয়েছে সেটা নিয়ে বিভিন্ন আর্গুমেন্ট আছে।
হ্যাঁ, এ- এখানে তো আরেকটা আরেকটা ঝামেলা আছে যে খতমুন নবীন এটা তো আং- আংটি নবী বলে ইয়া করে না, অনেকে আংটি আংটি নবী বলে ইন্টারপ্রিটেশন করে।
না এটা হ্যাঁ, যেমন খতম ট্রান্সলেশন যদি করেন, খতম ট্রান্সলেশন মানে সিল।
এখন যদি আপনি ইন কনটেক্সট ছাড়া, লজিস্টিক ভাই, লজিস্টিক ভাই, লজিস্টিক ভাই, এই যে আপনি যেটা ট্রান্সলেশন করলেন খতামুন নবীন মানে শেষ নবী, যদি এই ট্রান্সলেশন নেন, অনেকেই ট্রান্সলেশন নেয় না, অনেকেই ট্রান্সলেশন নেয় এটা হচ্ছে নবীদের সিল, নবীদের সিল বা শেষ শেষ ইয়ে, সরি বা বা-
জি না, আমিও নেই না এটা। যেমন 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 শুদ্ধ অনেক, যেমন আব্দুল্লাহ ইউসুফের আলী, তার যদি ট্রান্সলেশন আপনি দেখেন ইংরেজিতে, সে বলছে যে সিল অফ সিল, এটাকে তারা সিল করা হয়েছে, মোহর করা হয়েছে।
হ্যাঁ,
তো মোহর করা মানে কি? সত্যায়িত করা।
হুম।
ঠিক আছে? তো এইটা আপনার আ সাতানব্বই ছিয়ানব্বই না আটানব্বই সালের দিকে তখন তো আপনার ওই যে YouTube ছিল না।
এ এ এই এইজন্যই এইজন্যই এরকম vague না নিয়ে লজিস্টিক ভাই এইজন্যই আমরা এরকম vague interpretation না নিয়ে আ মানে কো আম মোটামুটি অথেন্টিক ইন্টারপ্রিটেশন যেখানে পাওয়া যায় আ সেই ইন্টারপ্রিটেশন গুলাই অ্যাকসেপ্ট করার চেষ্টা করি। রেদার দ্যান নিজের মতো কোনো একটা ইয়ে নিয়ে নিয়ে নেওয়া বা কোন মুমিনের কোন একটা পার্টিকুলার দাবি অনুযায়ী ইন্টারপ্রিটেশন নিয়ে নেওয়া। আপনি যদি এরকম
রাইট।
আচ্ছা, আচ্ছা।
নিজের মত ইন্টারপ্রিটেশন বানান যে কেউ বানাইতে পারে। হ্যাঁ।
আচ্ছা লজিস্টিক ভাই আমার মনে হয় যে আলোচনাটা আসলে কোন দিকে যাচ্ছে না। যেই যেটা আসলে আমাদের জন্য কোন ফলপ্রসূ না যেই আলোচনাটা সেটা শুধু কথার পিঠ কথা।
রাইট।
এটা বলার তো আসলে দীর্ঘক্ষণ এটা বলার আসলে কোন প্রয়োজন নাই। তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই। আমরা দেখি কোন আর কাউকে ঠিক আছে, ভালো থাকেন।
ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন আপনারা। Thank you.
আ বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। ফারাজ ভাই আমরা তাহলে পরের জনকে যুক্ত
আচ্ছা আসিফ ভাই, আ পরের জনকে যুক্ত করার আগে আমি একটা জিনিস দেখাইতে চাচ্ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ দেখান। দাঁড়ান এটা সরায় দেই। হ্যাঁ, দেখান।
এক একটা সেকেন্ড হ্যাঁ, আম thank you Asif ভাই। আপনি মনে হয় এটা দেখছেন কিন্তু আমার মনে হয় না আপনি খেয়াল করছেন আসিফ ভাই। আপনি খেয়াল করছেন কিনা জানি না। আপনি কি এই ভিডিওটা দেখছিলেন? এই যে এই, এই লোকের ভিডিওটা দেখছিলেন?
আ দেখছি বলে তো চেহারাটা তো চেনা, চেনা লাগতেছে কিন্তু বুঝতেছি না।
এগারোটা বছর ষোলো দিন বন্দি করে রাখলো। কেন? কারণ ওদের ভাষায় আমি ক্যান্সার।
ও আচ্ছা হ্যাঁ, এটা তো রহমানী, এটা তো রহমানী হুজুর, তাই না?
আচ্ছা, এই হচ্ছে গিয়া হুজুরের হ্যাঁ, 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 হ্যাঁ ভাই রহমানী হুজুর।
জসিমউদ্দিন রহমানী। হ্যাঁ, হ্যাঁ।
জসিমউদ্দিন রহমান এই যে রিসেন্টলি যে ছাড়া-টাড়া পাইছে। আ আ সে তো ব্লগার হত্যার পিছনে অ্যাক্টিভলি হাত হাত ছিল তার।
হ্যাঁ, হ্যাঁ।
আ বই-টইও লিখছে এবং
হ্যাঁ, হ্যাঁ, সে তো মাথা বই লিখছে। বইয়ের ভেতরে আমার নামও লিখছে। চিনি, চিনি।
আচ্ছা আমি বইটা নামাইছি, আমি পড়ব ভাই দেখি।
অনেকদিন অনেকদিন চেহারা দেখি না তো এইজন্য ভুলে গেছিলাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এইটা আ তার ভিডিওটা আমি আগেও দেখছিলাম। বাট আমি ভিডিওটা পুরাটা শুনি নাই। আমার পুরাটা শোনা উচিত ছিল। সে ভাই এখানের মধ্যে খুব সুন্দর করে ব্যাখ্যা করছে যে আ এই যে শাতেমে রাসূলদেরকে হত্যা করা, হুম? এইটা যে মুমিনরা বলে যে এইটার আ ইয়েটা শাতেমে রাসূলদের হত্যা করবে শুধুমাত্র হচ্ছে গিয়া আপনার কোন আ ইসলামিক খেলাফত থাকলে খেলাফতের যে ইয়া থাকবে, লিডার থাকবে, খলিফা যে থাকবে সে হচ্ছে ইসলাম আ ইয়াদেরকে হত্যা করবে। সে হচ্ছে ম শাতেমে রাসূলদেরকে হত্যা করবে। কিন্তু এইটা যে শুধু খেলাফতের ইয়া না, খলিফাদের দায়িত্ব না। এটা যে, যে কেউ করতে পারে, যে কেউ। এবং যে কেউ করাটার কথাই আরকি বুঝানো হইছে ইসলাম অনুযায়ী। এটা সেখানে বসে, বসে ব্যাখ্যা করছে। সাত মিনিট আ সাত আট মিনিটের ভিডিওতে সে বসে, বসে ব্যাখ্যা করছে কেন এইটা করা মা শাতেমে রাসূলদেরকে হত্যা করা এটা হচ্ছে সকল মুসলিমের দায়িত্ব আরকি। এবং অ অ অবভিয়াসলি সবাই এখানে বসে, বসে হাততালি দিচ্ছে।
হ্যাঁ, আ বুঝছি, বুঝছি। আমি ভিডিওটা আমার কাছে আসছিল, ইনবক্সে আসছিল। আমি প্লে করছিলাম কিন্তু পরে আর দেখা হয় নাই। কিন্তু ওই অফিসের কাজের ম- ভিতরে আমি ওভাবে যে
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছেও আসছিল। আমিও দেখিনি ভাইয়া। দেখা উচিত ছিল। দেখা উচিত ছিল এটা।
আমি মানে পরে আর মনেই ছিল না যে এই ভিডিওটাতে আমার দেখার ইয়া ছিল। প্ল্যান ছিল পরবর্তীতে ভাবছিলাম পরে দেখব। কিন্তু পরে আর কিভাবে যেন মিস হয়ে গেছে। এটা আমাকে ফারাজ ভাই আমাকে পাঠায় দেন। আমি পরে দেখে নিবো এবং আ মানে খানিকটা অংশ কাইটা রেখে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই। এটা এটা আমিও ক্রপ করতে চাচ্ছিলাম। বাট এখানে আসলে ক্রপ করাটা একটু টাফ বুঝছেন ভাই? প্রত্যেকটা কথার মধ্যে সে মোটামুটি ইম্পোর্টেন্ট কথা বলছে আরকি।
প্রত্যেকটা কথাই প্রত্যেকটা কথাই।
প্রত্যেকটা কথার মধ্যে সে ইম্পোর্টেন্ট কথা বলছে। মানে জঙ্গিবাদ তার পরতে, পরতে আছে।
আ তাহলে যেন আমাদের এই যে কপিরাইট ইয়া যেন না খায় সেইজন্য মাঝখানে, মাঝখানে কিছু ছোট, ছোট অ- ক্লিপ দিয়ে সেটাকে ইয়া করে ফেলা যায়। সেটা করব না ঠিক আছে আমরা করব না, অসুবিধা নেই। আ- আমাকে একটু ইসে WhatsApp এ বা ইসে পাঠায় দিয়েন।
আ আ হ্যাঁ, হ্যাঁ, পা- আমি লিংক পাঠায় দিবনে আসিফ ভাই।
আমি
আমি আপনি যাওয়ার পরে আমি একটু পজ, পজ করে আমি এই জিনিসটা একটু প্লে করে দেখাবো। যে এই হারামজাদা বলতেছে।
হ্যাঁ, এটা এই রহমানী হুজুরের ভিডিও বেশি না দেখানোই ভালো আপাতত।
এটাকে?
কারণ হচ্ছে এটা আ বিভিন্ন জায়গা থেকে ট্র্যাক হবে যে কোথায়, কোথায় এটা ইয়া হচ্ছে। আ আপনি যেটা করতে পারেন যে ভিডিওটা ভিডিওটার উপরে কিছু ইয়া দিয়ে এবং এ স্পিড একটু বাড়ায় দিয়ে ভিডিওর উপরে একটা ছোট একটা এমন একটা জিনিস দিবেন যেটা ভিডিওটাকে একটু ব্লার করে দিবে। এরকমের কিছু ব্যবহার করার পরে এবং লোগো-টোগো চেঞ্জ করে তখন আপনি এটাকে আমরা ব্যবহার করব না পরে। কিন্তু আপাতত অ সরাসরি ভিডিওটা ব্যবহার কইরেন না।
ট্র্যাক ট্র্যাক বলতে কি আসিফ ভাই, মানে কপিরাইট ইস্যুর কথা বলতেছেন?
না, না, কপিরাইট ইস্যু না শুধু না। নানা ধরনের ইয়া আছে, হ্যাঁ? এই লোকের নাম বিভিন্ন জায়গাতে আছে, হ্যাঁ? বিভিন্ন জায়গাতে এই জিনিসটা ট্র্যাক হবে। এ আ যে এই ভিডিও এই, এই জায়গাতে চলছে এগুলো ট্র্যাক হবে। যাই হোক আপাতত এটা চালায়েন না। আমি আ আ পরে ভিডিওটাকে একটু এদিক-ওদিক কইরা তারপরে আপনি চালায়েন। তারপরে আমরা একদিন আলোচনা করব এটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনাকে তাহলে লিংক দিয়ে দিবো এটার।
ঠিক আছে। আ কারণ এই লোকের নাম কিন্তু বে- পৃথিবীর বিভিন্ন আ গোয়েন্দা সংস্থার কাছে আছে, হ্যাঁ?
আচ্ছা।
এবং এটা সে খুবই আ
সে যেরকম ড্যাং ড্যাং করে বেরোলো ভাই দেশের মানে ইসে থেকে মা জেল থেকে যেভাবে ড্যাং ড্যাং করে বাড়াইলো যেভাবে ঢ্যাং ঢ্যাং করে সে কথা বলতেছে এখনো। আ জিহাদ, জিহাদ মিয়াদের কথা বলে ফাটায় ফেলাইতেছে। কি বাল ট্র্যাক হইতেছে ভাই সে। <chuckles> চিন্তা করেন এই লোকের ভিডিও
হুম, ট্র্যাক তো বাইরের বাইরের দেশের লোকজন তো ট্র্যাক করতেছে এগুলা। কিন্তু দেশে তো তারা আসলে কিছু করতে পারবে না। কিন্তু ধরেন যারা বাইরে যাবে তাদের উপরে এই জিনিসগুলার ইয়া পড়বে। যাই হোক এটা পরের বিষয়, ভিন্ন বিষয়। আমরা তাহলে ব্য- যুক্ত করি ফারাজ ভাই নাকি?
সিউর, সিউর আসিফ ভাই।